শ্রীলঙ্কার বিপক্ষে এ কেমন লজ্জার রেকর্ড গড়ল বাংলাদেশ, যে লজ্জার রেকর্ড নেই বিশ্বের আর কোনো দেশের। শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হেরে এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার দৌড়ে কঠিন সমীকরণে বাংলাদেশ। পরের ম্যাচে তাদের শুধু জিতলেই হবে না, তাকিয়ে থাকতে হবে অন্যদের দিকেও। লঙ্কানদের বিপক্ষে ব্যাটিং বিপর্যয়ে পড়া টাইগাররা বিব্রতকর একটি রেকর্ডের জন্ম দিয়েছে। প্রথম দুই ওভারে রানের খাতা খোলার আগেই হারায় দুই উইকেট। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথমবার শূন্য রানে দুই উইকেট হারালো বাংলাদেশ। যদিও পূর্ণ সদস্য দেশের হিসেবে ছেলেদের টি টোয়েন্টি ক্রিকেটে এমন ঘটনা আরও আটবার দেখা গিয়েছিল, তবে বাংলাদেশই একমাত্র দল হিসেবে পরপর দুই ওভারে মেডেনের পাশাপাশি একটি করে উইকেট হারিয়েছে। ক্রিকেট এমন বিব্রতকর নজিরের সাক্ষী হল প্রথমবার। দু হাজার দশ সালে জিম্বাবুয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম দুই ওভার মেডেন দিয়েছিল, তবে তারা হারিয়েছিল এক উইকেট।